দেখো মাম্মাম বন্ধুরা কেঁদে দিয়েছে, আমি বললাম মুখ ভার করে রয়েছে, এক্ষুনি কাঁদবে, ও কেঁদে দিয়েছে। এই তুমি চলে এসছো কেন একা একা জঙ্গলের মধ্যে? আরে মাম্মাম কোথায় গেল বন্ধুরা? মাম্মামকে খুঁজে পাচ্ছি না। আজকে কখন একা একাই বেরিয়ে চলে গেছে, তা খুঁজে পাচ্ছি না মাম্মামকে। এখন খুঁজছি, অনেক জায়গায় খুঁজে এলাম, তা খুঁজে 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 পাইনি। ও একা একাই কখন খেলতে খেলতে বেরিয়ে চলে এসছে, সে খুঁজে পাচ্ছি না। এখন এইদিকে খুঁজতে এলাম, দেখি এইদিকে আছে নাকি। এটা কে বাচ্চাটা এখানে? কে লুকিয়ে আছে এখানে? এইটা কে লুকিয়ে আছে দেখি তো একটু জুম করে, কে লুকিয়ে আছে এটা? আরে মাম্মাম লুকিয়ে আছে তো, এটা তো মাম্মাম দেখছি, মাম্মাম এখানে লুকিয়ে আছে। দেখো দেখি কি কষ্ট, মেয়েটা খায়নি সারাদিন, সারাদিন খায়নি। আরে মাম্মাম তুমি এখানে লুকিয়ে আছো, তোমাকে সারাদিন সব জায়গায় খুঁজে এলাম। হ্যাঁ সব জায়গায় তো খুঁজে এলাম তো। কি গো মাম্মাম, তুমি এখানে চলে এসছো না বলে বাড়ি থেকে? হ্যাঁ কেন? হ্যাঁ ইচ্ছা হয়েছে? মাম্মাম তুমি একা একাই চলে এসছো এখানে, কি গো এই জঙ্গলের মধ্যে? হ্যাঁ না বলে চলে এসছো। আমি সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি যে মাম্মাম কোথায় গেল, মাম্মাম কোথায় গেল, খুঁজে পাচ্ছি না। সারা বাড়ি খুঁজলাম, এ বাড়ি ও বাড়ি সব বাড়ি খুঁজেছি, পাইনি। আমি এসে দেখছি তুমি এই গাছের ইয়েতে খেলছো জঙ্গলের মধ্যে। তোমার কি জঙ্গল ভালো লাগে নাকি? হ্যাঁ বাড়ি ছেড়ে তুমি জঙ্গলে চলে আসো। সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি, খুঁজে খুঁজে পাচ্ছি না। কি গো মাম্মাম তুমি কেন চলে এসছো বলো, কেন চলে এসছো? মাম্মাম বন্ধুরা রেগে গেছে আমার ওপরে, দেখো মুখ ভার করে রয়েছে। মাম্মাম দেখো রেগে গেছে, এক্ষুনি মনে হয় কাঁদবে, এক্ষুনি কাঁদবে। দেখো সবাই দেখে থাকো, আমি ক্যামেরা ধরে রেখেছি, দেখো কাঁদবে এখনই, রেগে গেছে। আমি বকেছি একটুখানি তার জন্য। মাম্মাম দেখো মুখ ভার করে রয়েছে, এক্ষুনি কাঁদবে। আমি ক্যামেরা অন করিয়ে রেখেছি। দেখো আমি খুঁজে পাচ্ছি সব জায়গায়, সব জায়গায় খুঁজে খুঁজে পাচ্ছি না। তুমি এই জঙ্গলের মধ্যে এসে এখানে কাঁদছো। ওঠো তাড়াতাড়ি, ওঠো তাড়াতাড়ি, ওঠো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠো।
আমি উঠতে পারবো না।
উঠতে পারবে না? তুমি তাহলে একা একা চলে এসছো কেন এই জঙ্গলের মধ্যে? আমি খুঁজেছি, সব অনেক জায়গায় খুঁজলাম, খুঁজে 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 পাইনি। তুমি একা একা চলে এসছো কেন এখানে?
দিদি
কোথায় যাচ্ছ মাম্মাম? আরে মাম্মাম দেখো বন্ধুরা, ছাগলকে ঘাস খাওয়াতে চলে গেল। এই জঙ্গলের মধ্যে ছাগল বেঁধে দিয়ে গেছে, চলে গেছে ছাগলকে ঘাস খাওয়াতে। হ্যাঁ
মুখে সব ঢুকিয়ে দিচ্ছি।
হ্যাঁ, খুঁজে দিয়েছো? আচ্ছা,
আর একটা ঘাস
আর একটা ঘাস নিয়ে আসছো? নিয়ে আসো, ছাগলকে দাও, তাহলে আমি চলে যাবো। চলো, তুমি এত দূরে চলে এসছো বাড়ি থেকে, বাড়ি থেকে অনেক দূরে চলে এসছো।
এক গাদা খাইছে না।
আর খাবে না, আর খাবে না, চলে আসো, চলে আসো, চলো। বলছি তুমি কখন বেরিয়েছো? কখন বেরিয়েছো? হ্যাঁ, কত কখন বেরিয়েছো? এক্ষুনি? আরে তোমাকে তো অনেক জায়গায় খুঁজলাম, পেলাম না তো। তুমি কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছ বলো তো? হ্যাঁ চলো, কাদের ছাগলকে ঘাস দিচ্ছ? চলে আসো।
সত্যি সত্যি দেখো খাচ্ছে না, দিকে দিকে তাকিয়ে আছে।
তাই তুমি সকালে খেয়েছো? সকালে খেয়েছো? হ্যাঁ, কি গো?
দিদি বাড়ি গেলে আমি যাবো।
বন্ধুরা, মাম্মামকে এখন বাড়িতে নিয়ে আসছি। এই যে মাম্মাম বাড়িতে যাচ্ছে। চলো বাড়িতে চলো, চলো। এই যে মাম্মামকে খুঁজে খুঁজে নিয়ে এসছি, অনেক দূরে চলে গেছিলো, অনেক দূরে।
কেন চলে গেছিলে?
সে খুঁজে খুঁজে সব বাড়ি খুঁজে এলাম, পেলাম না। তারপরে গিয়ে এখন গা খুঁজে পেলাম।
তোমাকে বলেছিলাম না যে তুমি না বলে কোথাও যাবে না? আমি রান্না বসিয়েছি, তুমি দেখছো আমি রান্না করছি, তাহলে তুমি না বলে তুমি কেন চলে গেছিলে?
এই জঙ্গলের মধ্যে গিয়ে জঙ্গলের মধ্যে দেখি বসে রয়েছে।
মারবো লাঠিটা দে তো।
দেখি গাছের ওতে দাঁড়িয়ে আছে, আমাকে দেখে লুকিয়েছে গাছের ওতে,
হ্যাঁ দেবো, কানটা রং দেবো? কিছু বলা হয় না বলে নাকি? হ্যাঁ বেশি সাহস হয়ে গেছে, কিচ্ছু বলা হয় না। হ্যাঁ কিছু বলা হয় না।
আমাকে দেখে গাছের ওতে লুকিয়েছে।
আর যাবে? আর যাবে? হ্যাঁ আর যাবে? যাবে না তো? বলো আর যাবো না,
আর যাবে না, বলো আর যাবো না, বলো অন্যায় হয়ে গেছে।
বলো। এই যাবে বলছে।
ওই দেখ বাবা, তুমি তোমায় বলেছি না জঙ্গলে গোসাপ থাকে?
হ্যাঁ,
কত বড়, আগের দিন তোমায় দেখালাম, হ্যাঁ, যে কত বড় গোসাপটা ওই জঙ্গলের ভিতর ছিল। কিরম করছিল গোসাপটা, কিরম করছিল, জিভটা কিরম করছিল?
যাবে না, সাপ আছে কিন্তু, গোসাপ আছে, বড় বড় সাপ আছে, জঙ্গলে যাবে না কিন্তু।
ছেলে ধরা আছে। ই সারা গায়ে কি বালি, তুমি তোমার সারা গা বালি করে দিলে। আর তুমি এত বালি মাখলে কোথা থেকে? তোমায় বলেছি না বালি মাখলে পরে গায়ে র্যাশ বেরোয়, তুমি মাখবে না।
ও সব জঙ্গলের মধ্যে খেলতেছিল, আমাকে দেখে গাছের ওতে লুকিয়েছে।
তাই তুমি তাই করেছো?
হ্যাঁ,
হ্যাঁ, লুকিয়েছিলে কেন? তুমি লুকিয়েছিলে কেন বলো? আর লুকাবে? আর যাবে? আর যাবে না তো? হ্যাঁ,
কান ধরে উঠবাস করাও যেন আর না যাই।
তাহলে কান ধরে উঠবোস করো নাও। তোমায় আদর দিয়ে দিয়ে তুমি বদমাইশ হয়ে যাচ্ছ, একদম পচা মেয়ে হয়ে গেছো। ভালো না গন্ধ, পচা মেয়ে হয়ে গেছে। কিচ্ছু দেওয়া হবে না। ওর চকলেট, ওর চকলেট, ওর ক্যাডবেরি, ওর জেলি, হ্যাঁ, কিচ্ছু দেওয়া হবে না। ওকে নতুন বইয়ের ব্যাগ, ড্রেস, জুতো, তারপর কি জলের বোতল, কিচ্ছু কিনে দেওয়া হবে না।
আমি সে ডাকছি আসছে না, কার ছাগলকে তুলে ঘাস দিচ্ছে। আমি ওকে টেকে টেনে নিয়ে আসলাম টেনে।
তুমি ছাগলকে ঘাস দিচ্ছিলে একা একা জঙ্গলে গিয়ে? কেন? তোমায় কে বলেছিল যেতে? তুমি বেশি সাহস হয়ে গেছে নাকি? বেশি সাহস হয়ে গেছে। আর যাবে না তো? তাহলে কিন্তু এর পরের দিন গেলে কি হবে? হাত পা বাঁধবে, মনে থাকবে? হাত পা দুটো একসাথে বেঁধে রাখবে। তোমাকে বললাম তুমি যাবে না একা একা।
আলু খাবো।
আলু, ওই আলু ভালো না, তুমি আর যাবে না, ঠিক আছে? মনে থাকবে?
আমি মাছ
আগে আমার কথার উত্তর দাও, আর যাবে? বলো, বলো যাবো না, আর যাবো না, বলো আগে, বলো, বলো আর যাবো না।
আমি মাছ খাবো।
কিছু দেবও না,
মাছ খাবো।
কিছু দেবই না। তাহলে তুমি বলো আর যাবো না, বলো।
আমি মাছ খাবো।
আচ্ছা মাছ খাবে, তুমি বলো আর যাবো না।
ঠিক আছে বন্ধুরা, মাম্মামকে খুঁজে পেয়ে গেছি, মাম্মামকে নিয়ে চলে এসেছি।
চান করবে, চান করে,
এ অবধি ভিডিওটা থাকলো, পরে ভিডিওতে আবার মাম্মাম চান করবে, খাবে, এটা দেখাবো ওখানে পরে ভিডিওতে।
চান করবে, চান করবে, সারা গায়ে।